ও মাই গড, এবার দূর দূরান্ত লুকে ধরা দিলেন শবনম বুবলী। তাই তার বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢাকাই সিনেমার অন্যতম ব্যস্ত অভিনেত্রী শবনম ইয়াসমিন বুবলী মাঝে মধ্যে সরব থাকেন ফেসবুক পেজ নিয়ে। ঠিকই তেমনই কিছুক্ষণ আগে তার ফেসবুক পেজে বেশ কয়েকটি স্থিরচিত্র প্রকাশ করেছেন। ক্যাপশন দিয়েছেন কয়েকটি লাভ ইমোজি, যা ক্ষণিকের মধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। তবে শবনম ইয়াসমিন বুবলির পোস্ট করা ছবিগুলোতে দূর দূরান্ত লোকে দেখা যাচ্ছে, এক ফটোতে দেখা যাচ্ছে শবনম ইয়াসমিন বুবলী এদিক সেদিক তাকিয়ে আছে, অন্য এক ফটোতে দেখা যাচ্ছে নানান অঙ্গি ভঙ্গিতে দাঁড়িয়ে আছে। কয়েকটি ছবি ভিন্ন ভিন্ন লোকে ক্যামেরা বন্দী হয়েছেন শবনম ইয়াসমিন বুবলী। তবে সর্বশেষ সব কয়েকটা ফটোতে দূর দূরান্ত লাগছে শবনম বুবলীকে। আর ইতিমধ্যে ফটোগুলোতে মন্তব্য করেছেন অনেকেই। তো বন্ধুরা, বুবলির এমন লুক দেখে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।